স্বপ্নটা বড় করো, ব্যর্থ হবার সাহস রাখো। সূর্যকে লক্ষ্য বানাও, সূর্যে না পৌঁছাতে পারলেও অন্তত চাঁদে তুমি ঠিকই পৌঁছাবে। কথাটা কতই না সুন্দর। আসলে এই কথাটাই আমাদের জীবনের সর্বক্ষেত্রে প্রয়োগ করা দরকার। লক্ষ্যটা রাখতে হবে সব সময় বড়। আমার যেই লক্ষ্যটা, এটা থাকতে হবে আকাশ পরিমাণ, যেন আমি একশো ফুট হলেও উঠতে পারি। এই রকমের এক হাজার ফুট একটা যদি স্বপ্ন আপনার থাকে, আপনি সম্পূর্ণ চেষ্টাটা যদি করেন এই স্বপ্নটা পূরণ করার জন্য, এক হাজার ফুট না উঠতে পারলেও আপনি কিন্তু ইনশাল্লাহ পাঁচশো ফুট উঠতে পারবেন, এই আশাটা করাই যায়। আর যারা স্বপ্ন দেখেন যে বড় ব্যবসায়ী হবেন, তাদের স্বপ্নটাকে পূরণ করার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা Wholesale Zone আপনাদেরকে শুধু স্বপ্ন দেখাবো না, আপনার স্বপ্নের সারথি হয়ে আপনার পাশে থাকবো এবং আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব আমাদের প্রোডাক্টের মাধ্যমে, যেন আপনার এই আকাশ পরিমাণ স্বপ্নটা একদম হাতের নাগালে আনতে পারেন। কারণ আমাদের কোয়ালিটিটা আমরা জানি কি কোয়ালিটিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন যারা, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এরকম একটা প্রাইজে আপনারা ইনশাল্লাহ পাবেন যা বাজার চ্যালেঞ্জিং। এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে জমজমের বেস্ট কোয়ালিটি জমজম এ প্লাস। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, জমজম হই হই রই রই একটা রব চলতেছে বাজারে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। এক একটা থেকে এক একটা ড্রেস আপনার ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলো ভালো লাগার মতো একটা প্রাইসে পেতে হলে অবশ্যই প্রথম চয়েস হতে হবে Wholesale Zone. কেননা আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ বাজারে কেউ কখনো কোনো দিন এই প্রাইসে সেম কোয়ালিটির প্রোডাক্টটা দিতে পারবেন না। আপনি নামটা কিনতে পারবেন যে জমজম, কিন্তু সেম কোয়ালিটিটা ভাই কিনতে পারবেন না। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কাশ্মীরি জমজম। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকারও নিচে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচশো টাকার নিচে। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এটা চারটা করে কালার থাকবে, সেট সেট বাই নিতে পারবেন। সেট বাই সেট নিলে আপনারা পাইকারি একটা প্রাইস পেয়ে যাবেন। আর মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আপনারা সারা দেশে ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গায়। আপনারা চাইলে কোনো প্রোডাক্ট যদি সেল না করতে পারেন, ওইটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারবেন। এইরকম সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু সারা বছরই চলে। এই প্রোডাক্টটার কোনো সিজন আনসিজন নাই, গরম হোক শীত হোক শরৎ হোক, সব সিজনে এই প্রোডাক্টটা চলে আর একই রকমে চলে, কারণ এটা হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এই প্রোডাক্টটা আপনি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর ইনশাল্লাহ অন্য দুই চার জায়গা থেকে একশো টাকা পঞ্চাশ টাকা কমে সেল দিতে পারবেন, কেননা আপনি কিনতেও পারবেন অন্য জায়গা থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা কমে। এরকম একটা প্রাইস আপনারা আমাদের কাছ থেকে আপনারা পাইবেন ইনশাল্লাহ। আমরা ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট সেল করি না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট সেল করে যদু কদু মধু সবাই। আমরা প্রোডাক্ট সেল করি দেশ চ্যালেঞ্জিং প্রাইজে। মার্কেট লেভেলে খেলার দিন শেষ ভাই, এখন আমরা দেশ লেভেলে খেলতে চাই, ঠিক আছে? দেশ চ্যালেঞ্জিং প্রাইজে যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আগে আগে যোগাযোগ করবেন আমাদের সাথে। যার যেটা ভালো লাগে, যেইটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে কিন্তু আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে সার্বক্ষণিক সকল ধরনের প্রোডাক্টটাই ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চারটা করে কালার সেট সেট নিতে হবে, যেইটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনারা যদি দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে। প্রত্যেকটা প্রোডাক্টের ওড়নাও থাকবে পাঁচ হাত, পাজামা থাকবে আড়াই গজ, আর বডি সাইজ ফ্রি সাইজ, একদম সবার সাইজে হয়ে যাবে ইনশাল্লাহ। মোটা ছোট বড় সবাই কিনতে পারবে, এরকম একটা সাইজ কিন্তু পেয়ে যাবেন। আর রং কষের গ্যারান্টি একদম, আপনি ভাই কোনো রিস্কে থাকার দরকার নাই। আমি আপনার যে গ্যারান্টি দিব আপনি কাস্টমারকে ওই গ্যারান্টি দিয়ে দিবেন। আপনি বিক্রি করার পর বলবেন যে তুই ওড়নাটা দিয়ে দেখ, কারণ ওড়নাটা কিন্তু কেউ বানায় না। ওড়না থেকে যদি রং যায় আমার প্রোডাক্ট আমার ব্যাগ দিয়ে দিন, সমস্যা নেই। তো ইনশাল্লাহ এরকম একটা গ্যারান্টি আপনারা কাস্টমারকে আমাদের প্রোডাক্টে প্রোভাইড করতে পারবেন, কেননা আমরা জানি আমাদের প্রোডাক্টটা কী কোয়ালিটির, আর কোয়ালিটি সম্পর্কে জেনে বুঝেই কিন্তু আমরা গ্যারান্টিটাও দিতে পারি ইনশাল্লাহ। অন্যান্য জায়গা থেকে সব কিছুই ভালো পাবেন ইনশাল্লাহ, প্রাইসটাও কমে পাবেন। তো হোলসেল জোনের পাশে থাকলে আপনারা সবসময় ভালো কিছুই পাইবেন, ভালো কিছুই আশা করতে পারেন, এটা আমি বলতে পারি। আসসালামু আলাইকুম।